How to study effectively, কিভাবে কার্যকরভাবে পড়াশোনা করতে হয়, সঠিক কৌশল এবং পরামর্শ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব পড়াশোনার সেরা কৌশল ও সফলতার ৯টি ধাপ। আমরা অনেকেই পড়াশোনা করতে গেলে অনেক বাধার সম্মুখীন হই, মনোযোগ থাকে না, পড়া মনে থাকে না, আবার কখনো কখনো হতাশা চলে আসে। সঠিক কৌশল এবং নিয়মিত চর্চার মাধ্যমে আমরা সবাই সফল হতে পারব। আর এই ভিডিওটিতে আমি আপনাদের জন্য শেয়ার করব ৯টি গুরুত্বপূর্ণ ধাপ, যা আপনাদের পড়াশোনাকে করবে আরও কার্যকর ও আনন্দময়। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য সত্যি উপকারে আসবে। প্রথমে আমরা যেই বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো পড়াশোনার সঠিক পরিবেশ। পড়াশোনার জন্য সঠিক পরিবেশ তৈরি করুন। আপনার পড়াশোনার পরিবেশ যদি শৃঙ্খলাপূর্ণ না হয়, তাহলে মনোযোগ বজায় রাখা কঠিন হবে। তাই পড়াশোনার জন্য একটি নীরব, পরিষ্কার এবং মনোযোগী পরিবেশ তৈরি করুন। সঠিক আলো এবং আরামদায়ক চেয়ার ব্যবহার করুন, যাতে আপনি দীর্ঘ সময় পড়তে পারেন। ২ নম্বর, পড়ার সময় একটি রুটিন তৈরি করুন। পড়াশোনা করার সময় নিয়মিত রুটিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি প্রতিদিন একই সময়ে পড়তে শুরু করেন এবং একটি নির্দিষ্ট সময় পর্যন্ত পড়ার চেষ্টা করেন, তাহলে আপনার মনোযোগ বেশি থাকবে। Pomodoro Technique ব্যবহার করতে পারেন, যেখানে ২৫ মিনিট পড়াশোনা করার পর ৫ মিনিটের বিরতি নেওয়া হয়। ৩ নম্বর, স্পেসড রিপিটিশন। স্পেসড রিপিটিশন হলো এমন একটি পদ্ধতি যেখানে আপনি নিয়মিতভাবে পড়ার বিষয়গুলো পুনরায় রিভিউ করতে পারবেন। এর মাধ্যমে আপনি বিষয়গুলো দীর্ঘমেয়াদীভাবে মনে রাখতে সক্ষম হবেন। মেমোরি কার্ডস বা অ্যাপ্লিকেশন ব্যবহার করে এই পদ্ধতি প্রয়োগ করতে পারেন। ৪ নম্বর, অ্যাক্টিভ রিকল টেকনিক। এই পদ্ধতিতে আপনি পড়া শেষ হওয়ার পর বিষয়গুলো মনে করার চেষ্টা করুন। পড়ার পর আপনি যে বিষয়গুলো শিখেছেন তা মনে করার চেষ্টা করুন বা নিজের ভাষায় ব্যাখ্যা করার চেষ্টা করুন। এই পদ্ধতি আপনার মস্তিষ্ককে আরও সক্রিয় করে তুলবে এবং তথ্য মনে রাখতে সহায়ক হবে। ৫ নম্বর, নোট নেওয়ার সঠিক পদ্ধতি। আপনি যখন পড়াশোনা করেন তখন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো নোট করুন। খুব বেশি লেখা না রেখে মূল বিষয়গুলো লেখার চেষ্টা করুন। আপনি চাইলে মাইন্ড ম্যাপ বা ফ্লোচার্ট ব্যবহার করতে পারেন। ৬ নম্বর, মনোযোগ বৃদ্ধি করতে বিভ্রান্তি দূর করুন।
পড়াশোনার সময় মোবাইল ফোন, সোশ্যাল মিডিয়া বা অন্যান্য বাহ্যিক বাধা থেকে দূরে থাকুন। মনোযোগ ধরে রাখতে আপনার ইচ্ছাশক্তি এবং নিজস্ব শৃঙ্খলা গুরুত্বপূর্ণ। নির্দিষ্ট সময়ের জন্য পড়া শেষ করার পর আপনি বিরতি নিতে পারেন। ৭ নম্বর, বিশ্রাম এবং সঠিক ঘুম। পড়াশোনা শুধু একটানা করতে হবে এমন কোনো নিয়ম নেই। নিয়মিত বিরতি এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। ঘুম মস্তিষ্ককে শক্তিশালী করে এবং পরবর্তী পড়াশোনার জন্য প্রস্তুত করে। ৮ নম্বর, ছোট লক্ষ্য নির্ধারণ করুন। পড়াশোনা কখনো কখনো ক্লান্তিকর হতে পারে, তাই বড় লক্ষ্যগুলোকে ছোট ছোট লক্ষ্যগুলোতে ভাগ করুন। যেমন, এক সপ্তাহে একটি সিলেবাস শেষ করার বদলে প্রতিদিন একটি ছোট অংশ শেষ করুন। এর মাধ্যমে আপনি সহজেই প্রোগ্রেস দেখতে পারবেন এবং আরও বেশি মোটিভেটেড অনুভব করবেন। ৯ নম্বর, মোটিভেশন বজায় রাখুন। পড়াশোনা একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। মাঝে মাঝে আপনি হতাশ বা ক্লান্ত হতে পারেন, কিন্তু আপনার লক্ষ্য স্মরণ করুন এবং পড়াশোনার প্রতি আগ্রহ বজায় রাখুন। ছোট ছোট সাফল্য উদযাপন করুন। পড়াশোনা একটি দক্ষতার বিষয় এবং সঠিক কৌশল এবং পরিশ্রমের মাধ্যমে এটি সহজে কার্যকর করা যেতে পারে। উপরোক্ত কৌশলগুলো অনুসরণ করলে আপনি শুধু পড়াশোনায় আরও সফল হবেন না, বরং নিজের স্মৃতিশক্তি এবং মনোযোগও বৃদ্ধি করতে পারবেন। নিয়মিত চর্চা ও অধ্যবসায়ের মাধ্যমে আপনি আপনার পড়াশোনা আরও কার্যকরী করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।